2 দিন পর মেয়ের পরীক্ষা, আর আজকে মেয়েকে নিয়ে চলে গেলাম দাওয়াত খেতে। তো কী কারণে মেয়ের পরীক্ষা সামনে রেখেও মেয়েকে নিয়ে দাওয়াত খেতে চলে গেলাম সেটাই আজকের ভিডিওতে আমার আপুদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসার থেকে আমি সুমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করব আমার প্রিয় আপুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। এটা ছিল আমার মেয়ের সায়েন্স পরীক্ষার 2 দিন আগের ভিডিও। যেসব আপুরা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন যে আমার মেয়ে এসএসসি পরীক্ষা দিচ্ছে। তো আমার ফ্যামিলির খুবই একজন কাছের মানুষের বিয়ের দাওয়াতে আমাদের যেতে হয়েছে। আমরা যে গাড়িতে করে যাব সেই গাড়িটা কিন্তু আমাদের জন্য নিচে অপেক্ষা করছে, আর আমি ড্রাইভারের জন্য নাস্তা রেডি করেছিলাম। তো ড্রাইভারকে নাস্তা করিয়ে আমরা কিন্তু বিসমিল্লাহ বলে বেরিয়ে পড়েছি। এখন আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দেব। এখন শুধু আমি, আমার মেয়ে আর আপনাদের ভাইয়া এই তিনজনই যাব। আমার ছেলে আর শ্বশুরাব্বা কিন্তু দাওয়াতের বাড়ি আগেই চলে গিয়েছে। আমরা যেখানে দাওয়াত খেতে যাব তার পাশেই আমার বোনের বাসা, তাই আমরা আগে আমার বোনের বাসায় যাব। সেখান থেকে রেডি টেডি হয়ে কিন্তু আমরা দাওয়াতের জায়গায় যাব। তো এই যে যাওয়ার সময় প্রতিদিনের নিয়মে ট্রেনের সিগন্যালে দাঁড়িয়ে আছি, এটা যেন একদম রেগুলার হয়ে গেছে যে আমাদের সিগন্যালে পড়তেই হবে। আমি আবার একদমই গাড়িতে উঠতে পারি না, গাড়িতে উঠলেই আমার মাথা খুব ঘোরায়। তো আমি গাড়িতে একদম চোখ বন্ধ করে শুয়েছিলাম। শুক্রবার হওয়াতে রাস্তাঘাট কিন্তু মোটামুটি একটু ফ্রি ছিল, আর রাস্তা যদি ফ্রি থাকে তাহলে আবার আমার একটু মাথা কম ঘুরায়, আর রাস্তা যদি অনেক জ্যাম থাকে তাহলে আমার কিন্তু বেশ বমি বমি পায় গাড়িতে। তো আমি এই যে একদম চোখ বন্ধ করে শুয়েছিলাম। আসলে রাস্তায় জ্যাম থাকলে বারবার যে গাড়িটা চলে আবার হঠাৎ করে থেমে যায়, তখন যে ঝাঁকিটা লাগে সেই ঝাঁকিতেই আমার কেমন যেন খারাপ লাগে। আর এই গাড়িতে উঠতে পারি না দেখে আমি কিন্তু তেমন দূরে কোথাও ঘুরতেও যেতে পারি না। তো আমরা খুব অল্প সময়ের মধ্যেই আমার বোনের বাসায় চলে এসেছি। আর কমিউনিটি সেন্টারের খুব কাছে বাসাটা হওয়াতে দাওয়াতের আরও অনেক আত্মীয় স্বজন আমার বোনের বাসায় কিন্তু এসেছে। অল্প সময়ের মধ্যেই আমরা কিন্তু কমিউনিটি সেন্টারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। তো সেজন্য সবাই শেষ মুহূর্তের জন্য প্রস্তুতিটা নিয়ে নিচ্ছে, সাজুগুজু করে নিচ্ছে আর কি। তো আমার বোনের পরিবারের সবচেয়ে ছোট সদস্য এই যে মুনিয়া পাখি, ওকে তো আপনারা আমার ভিডিওতে এর আগেও দেখেছেন। সে কিন্তু লাল একটা জামা পরে একদম লাল পরি সেজে আছে, আর সে কিন্তু খুব খুশি। আর আমরা যে ব্যাগটা নিয়ে এসেছিলাম সে ব্যাগটা নিয়েই কিন্তু একবারে নেমে গেছি, কারণ আমরা দাওয়াত খেয়ে আর আমার বোনের বাসায় আসবো না, সোজা বাসায় চলে যাব।
তো আমরা সবাই কিন্তু রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি কমিউনিটি সেন্টারের উদ্দেশ্যে। আর আমি আর আমার মেয়ে একই ধরনের দুইজন দুইটা ড্রেস পরেছি। ড্রেস দুইটা একটু হালকা কালারের হলেও পরতে কিন্তু খুবই আরাম ছিল, যেহেতু অনেক গরম। স্টাইলের চেয়ে আরামের দিকটা বেশি খেয়াল দিতে হবে, সেই দিকটা মাথায় রেখেই আমরা কিন্তু এই ড্রেসটা বাছাই করেছি। বিয়েটা ছিল আমার মামা শ্বশুরের ছেলের বিয়ে। তো যেহেতু বিয়ের প্রোগ্রাম, অনেক মানুষ আসবে, অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হবে, সেখানে যেতে পারলে যাদের বিয়ের অনুষ্ঠান তাদেরও কিন্তু ভালো লাগবে, আর আমাদের তো অবশ্যই ভালো লাগবে। কিন্তু আর মাত্র একদিন পরে আমার মেয়ের সায়েন্স পরীক্ষা। সায়েন্স পরীক্ষার আগে 4 দিন বন্ধ ছিল, আর সেই সুযোগটাই বিয়েবাড়ির লোকজন কিন্তু নিয়েছে। তো ওনারা বলছিলেন যে গত 2 বছর পড়াশোনা করেছে, এখন 2 দিন না পড়লে কিছু হবে না, তোমরা আসো, আমাদের সবার ভালো লাগবে। তো সব দিক চিন্তা করে আমরা কিন্তু বউ ভাতে এসেছি, আর বরযাত্রাটা আমরা স্কিপ করেছি, কারণ বরযাত্রার অনুষ্ঠানটা ছিল ঢাকার ভিতরে, আর আমি তো গাজীপুরে থাকি। গাজীপুর থেকে ঢাকা এসে বরযাত্রা অ্যাটেন্ড করে তারপরে আবার পরের দিন রিসেপশন অ্যাটেন্ড করে আমার মেয়ে অসুস্থ হয়ে যাবে এই ভয়ে আমি কিন্তু একদমই প্রথম দিনের অনুষ্ঠানটা বাদ দিয়েছি। আর আমরা কিন্তু সবার আগেই কমিউনিটি সেন্টারে এসে পৌঁছে গেছি, যেহেতু সেন্টারটা বাসার একদম কাছেই ছিল। এখানে এত সুন্দর করে সাজিয়েছে দেখে কিন্তু আমার মনটাই একদম ভালো হয়ে গেছে। আর একদম খালি পেয়ে আমরা কিন্তু ইচ্ছা মতন ছবি তুলেছি, তারপরে ভিডিও করেছি। শুধু আমি না, আগে আগে যারা এসেছে সবাই কিন্তু যে যার পছন্দ মতন ছবি তুলেছে, তারপরে ভিডিও করেছে। এখন পর্যন্ত যেসব আপুরা অথবা ভাইয়েরা আমার ভিডিওর সাথে আছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা মনে করে একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনাদের একটি লাইক আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে অনেক সাহায্য করবে। এই বিয়েতে কিন্তু সবচেয়ে এনজয় করেছে আমার বোনের মেয়ে, এই যে সে কিন্তু খালি পায়ে সারা বাড়ি দৌড়াদৌড়ি করেছে, আর কোনোভাবেই তাকে আটকে রাখা যাচ্ছিল না। আমি আমার মেয়েকে বলছিলাম, এই যে পরীক্ষা সামনে রেখে বিয়ের দাওয়াত খেতে এসেছো, পরীক্ষা যদি খারাপ হয় তাহলে কিন্তু তুমি বুঝবে। আর তুমি এখন এইসব যা দেখে যাচ্ছ পরীক্ষার খাতায় এইসবই লিখবা যে দাওয়াত খেয়েছি, অনেক সুন্দর সাজুগুজু করা প্যান্ডেল দেখেছি, অনেক ছবি তুলেছি। আমাদের মায়েরা তো এইসবই বলতো, পরীক্ষার আগে যদি টিভি দেখতাম তাহলে কিন্তু বলতো যে পরীক্ষার খাতায় লিখবি আগের দিন টিভি দেখেছি। তো বর আর বউ কিন্তু এসে গেছে, তো এখন তাদেরকে ফটোশ্যুট করানো হবে। আর এই দুই একটা শহরের বিয়েতে অ্যাটেন্ড করে আমার এই ফটোশ্যুটের বিষয়টা খুবই অদ্ভুত লেগেছে। অদ্ভুত বলতে কি, এটা তো তাদের জন্য একটা স্মৃতি হয়ে থাকবে সেটা ঠিক আছে, কিন্তু এই ফটোশ্যুটের নামে তাদের উপরে যে পরিমাণ অত্যাচার করা হয় সেটা আমার কাছে খুবই অবাক লেগেছে। এত ভারী ভারী কাপড় চোপড় গহনা পরে এই পোচে ছবি তোলো, ওই মোশনে ছবি তোলো, একবার স্টেজ থেকে নামো, আবার স্টেজ থেকে ওঠো, স্টেজে ওঠো আর কি। তো এই বিষয়টা আমার কাছে খুবই বিরক্তিকর লেগেছে। তো আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছি, আমি, আমার বোন, আমার মেয়ে সবাই এক টেবিলে বসেছি। আর খাবার দাবারগুলো খুবই ভালো ছিল। বিয়ে বা কোনো অনুষ্ঠানে আসলে খাবার দাবারটা তো কোনো বড় বিষয় না। এসব অনুষ্ঠানে আসলে অনেক আত্মীয় স্বজনের সাথে একসাথে দেখা হয়, যেটা এরকমের অনুষ্ঠান ছাড়া কোনোভাবেই সম্ভব নয়, কারণ সবাইকে তো এরকমের অনুষ্ঠান ছাড়া একসাথে করা সম্ভব নয়। তো এরকমের অনেক আত্মীয় স্বজন এসেছিল যাদের সাথে বহু বছর দেখা হয় না, এই অনুষ্ঠানের মাধ্যমে তাদের সাথেও দেখা হয়ে গেল। আর আমরা কিন্তু সবাই খুব সুন্দর একটা সময় কাটিয়েছি, খাওয়া দাওয়া করেছি, সবাই অনেক ঘোরাঘুরি, ফটোশ্যুট, ভিডিও করা, তো খুবই সুন্দর একটা সময় কাটিয়েছি আলহামদুলিল্লাহ। 3-4 ঘন্টা ফটোশ্যুট করার পরে এখন বর আর বউয়ের খাবার পালা। তো আমরা কিন্তু অনুষ্ঠান শেষ না করেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এখন আল্লাহর রহমতে ভালোই ভালোই বাসায় গিয়ে পৌঁছাতে পারলেই হয়। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।